নতুন উদ্দীপনা নিয়ে নতুন বছরকে সাদরে গ্রহণ করার জন্য আপামর জনগণ তারা প্রস্তুতি নিচ্ছে। কলকাতা ঢুকেই সেটা বুঝতে পারছি। আপনারা যারা নতুন বছরকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হচ্ছেন, নতুন লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন, তাদের প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন। বিশেষ করে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে দুর্নীতি, স্বজন পোষণ এবং প্রশাসনহীনতা, কি রাজ্য প্রশাসন কি কেন্দ্রের প্রশাসন, উভয় ক্ষেত্রেই নিয়ম হয়ে দাঁড়িয়েছে, সেখানে খুব স্বাভাবিকভাবেই সংগ্রামী মানুষ তারা প্রস্তুতি নিচ্ছেন। আমার ভালো লাগছে, লাল পতাকাগুলো দেখছি, আশা করি দেখতে পাচ্ছেন লাল পতাকাগুলো নতুন করে সাজছে শহর। আগামী বছর নতুন বছর, নতুন উদ্দীপনা নিয়ে লড়াইয়ের যে প্রস্তুতি নিচ্ছেন, এই প্রস্তুতি নিয়েই আমাদের চলবে লড়াই। এবং অনেকে লিখছেন good morning, yes good morning. অনেকে SSC নিয়ে লিখছেন। যারা SSC নিয়ে লিখছেন তাদের বলবো অপেক্ষা করুন, আগামী 7 তারিখ মামলার পরবর্তী শুনানি, একদম অন্তিম পর্যায়ে মামলা। অনেকে অনেক কথা বলছেন, নিজের মতো করে কথা বলছেন, কিন্তু আলটিমেট ভাববেন যে এই পরিস্থিতি কেন তৈরি হলো। তা যদি না ভাবেন, এই পরিস্থিতি প্রতিদিন শিকার হতে হবে। এই পরিস্থিতি আপনারা নিজেরাই তৈরি করেছেন, অস্বীকার করে তো লাভ নেই। এই পরিস্থিতি তৈরি করেছেন আপনারা নিজেরাই। জানতেন না পাশের বন্ধুটি যখন ঘুষ দিয়ে চাকরি পাচ্ছে প্রতিবাদ করতে পারেননি? জানতেন না যেরকম একটি সরকারকে বসাচ্ছেন যে একেবারে টেন্ডার দেওয়া থেকে শুরু করে প্রতিটি ধাপে ধাপে অন্যায় করছে। আপনি চুজ করবেন, আপনি দুর্নীতিগ্রস্ত সরকার চুজ করবেন আর তার ঘাত প্রতিঘাত পাবেন না, এটা হতে পারে?
আপনি দুর্নীতি হচ্ছে দেখে নিশ্চুপ হয়ে নিজেরটা গুছিয়ে নিয়েছি, অতএব আমারটা আর একেবারে সুরক্ষিত, এটা ভাববেন না। শহর পড়লে দেবালয় কখনোই সুরক্ষিত থাকতে পারে না। শহর পড়লে দেবালয়ও একইভাবে সেই আগুনের কবজায় আসবে। শহর পুড়ছে, দুর্নীতিগ্রস্ত সরকার চলছে। আপনি মনে করবেন আমি চুপচাপ সরকারের সাথে কোনোভাবে ওই নিয়ে একটিও কথা বলবো না, একটু সাইড কেটে দেব, একবার একটু কোনালের সঙ্গে একটু দেখা করে নেব, একটু চুপি চুপি একটু গপসপ মেরে নেব। সরকার নিয়ে নিশ্চুপ, SSC নিয়ে নিশ্চুপ, বোর্ড নিয়ে নিশ্চুপ, যে যত দোষ নন্দ ঘোষ, বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম। বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম কি সরকার চালায়? দোষ করবে Mamata Banerjee, টাকা দেবে আপনার বন্ধু, আর দোষ হবে বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীমের। তখন নিশ্চুপ থাকবেন। SSC নিয়ে একটি কথা বলার ক্ষমতা নেই কারোর, মমতা নিয়ে একটি কথা বলার ক্ষমতা নেই। দুর্নীতি মমতা করেছে জানেন না? না এখনো ধান্দা করে যাচ্ছেন যে যদি এটা চলে যায় আর একটা কিছু ধান্দাবাজি দিয়ে পিছন দিক দিয়ে যদি ঢুকে পড়তে পারি। আর ওইসব বলে লাভ নেই, যা করার করবো। 7 তারিখে শুনানি আছে, যে যা বলুন, যে যা করুন, যে যা ইচ্ছা করুন, যা বলার যা করার তাই করুন। আর Mamata Banerjee জেলে যাবে। যত নরেন্দ্র মোদী বাঁচানোর চেষ্টা করুক, আর যতই বিজেপি বাঁচানোর চেষ্টা করুক, আর যতই আপনারা পিছন দিক থেকে সাইডলাইন থেকে সাহায্য করুন, মমতা ব্যানার্জিকে জেলে পাঠাবোই।